আসসালামু আলাইকুম গাইস। তো আমরা ফার্স্ট অফ অল দেখবো যে আসলে এটা পেমেন্ট করে নাকি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার মোট ব্যালেন্স 272 টাকা। তো আমরা একটু স্ক্রল করে দেখি কি দেখা যাচ্ছে ভাই। আমি আবার আমার মেইন অ্যাকাউন্টে আসলাম, এখানে দেখেন ভাই 272 টাকা দেখা যাচ্ছে। তো এখানে মিনিমাম উইথড্র আছে 268 টাকা। তো আমরা 268-তে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে ভাই ক্যাশ আউট যে অপশানটা দেখতে পাচ্ছেন ভাই ক্যাশ আউট, তো আমি ক্যাশ আউটে ক্লিক করে দিলাম। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পরে ভাই নিশ্চিতে ক্লিক করে দিলে ভাই দেখেন আমাদের আবেদনটা জমা নিয়েছে। তো এখানে দেখা যাচ্ছে ভাই পর্যালোচনায় অপেক্ষায়, মানে প্রসেসিংয়ে রয়েছে টাকাটা। এখন আমি যদি অ্যাকাউন্টে ব্যাক হয়ে আসি তাহলে দেখা যাচ্ছে ভাই আমার আর 4 টাকা রয়েছে। তো একটু স্ক্রল করে যে ভাই আমরা নিচে আসি, তো ক্যাশ আউট বিস্তারিত, সেখানে আসলে ভাই আমরা আবার দেখতে পাচ্ছি যে আমাদের টাকাটা প্রসেসিং আছে। তো দেখি এখন কতক্ষণে টাকাটা আমাদের পেমেন্ট করে। আলহামদুলিল্লাহ ভাইয়া, দেখেন ভাই আমাদের টাকাটা পেমেন্ট তারা করে দিয়েছে অলরেডি। তো
আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি তারা আমার ভিডিওর পিন কমেন্টে গিয়ে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা এখানে মোবাইল সিলেক্ট করে নেবেন, নিয়ে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিতেছি 179982056 3। নাম্বারটা ক্লিক করার পরে এখানে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। পাসওয়ার্ডটা আমি দিলাম যেমন RABBI Rabbi 01790। তো আমরা নিচে আবার সেম পাসওয়ার্ডটাই দেব, Rabbi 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 01790। তো আমরা সেম পাসওয়ার্ডটা দিয়ে নিবন্ধনে ক্লিক করব। তো নিবন্ধনে ক্লিক করে দেখি কি আসে। বা এই নিবন্ধনে ক্লিক করলে আমাদের সামনে আমাদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা অলরেডি এসে গেছে। তো লিঙ্ক নিয়ে আপনি কাজ করলে আপনি এইখানে গ্রহণের চাপ দিলে আপনাকে বোনাস দিবে বা পুরস্কার দিবে।
এখন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমরা স্ক্যানে ক্লিক করে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব।
তো আমি এখানে আমার ফোন নাম্বারটা বসাই দিতেছি 01799820563। তো এখানে আমি কোড যাচাই করতেছি, এই যে ভাই বাছাইকরণ কোড পাওয়া হচ্ছে। এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এখানে একটা
কোড দিয়েছে, আমরা সেই কোডটা কপি করে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে লগ ইন করব। আমাদের হোয়াটসঅ্যাপে লগ ইন করলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে বা ভেরিফাই হয়ে যাবে।
অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার পরে এখানে গ্রুপ গঠন কার্যকলাপ এবং হোয়াটসঅ্যাপ কানেক্টেড করার পরে এখানে অটো কার্যকলাপ যেটা আছে ভাই, এখানে আপনার অটোমেটিক আগাতে থাকবে এবং 60 মিনিট থাকলে পাবেন 3 টাকা, 600 মিনিট থাকলে পাবেন 4 টাকা, এরকম আর কি কিছু নির্ধারিত কাজ দেওয়া আছে। স্ক্যান করলে ভাই আপনি একটা স্ক্যান করলে পাবেন 13 টাকা, দুইটা করলে 17 টাকা, এরকম আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। এবং রেফার করার জন্য ভাই আপনাদেরকে একটা অসংখ্য আপনাদের ইয়ে দিয়েছে ভাই, একটা রেফার করার জন্য 80 টাকা করে পাবেন।
যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক এবং সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।